হাত ধরলে সারা জীবন হাত ধরার মতো ধরিও প্রিয়, কারণ রাস্তা পার হওয়ার জন্য একজন অপরিচিত মানুষরাও হাত বাড়িয়ে দেয়। ঠিক যখনই রাস্তা পার হয়, তখনই রাস্তাটা যখন শেষ হয়ে যায়, তখন যে মানুষটি হাতটা বাড়িয়ে দিল, সেই মানুষটা আবার তার গন্তব্যস্থলে চলে যায়। তাই হাত ধরাটা বড় কথা নয়, হাতটা ধরতে হবে, সারা জীবন যেন কাছে থাকা যায়। যেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট পায়, সে হলো অন্ধের মতো বিশ্বাস করে প্রতারিত হয় এবং সে যে মানুষটাকে বিশ্বাস করেছিল, তার মাধ্যমে সে ঠকে গিয়েছে। হয়তো ক্ষণিকের জন্য যে ঠকিয়েছে, সে মনে করছে সে জিতে গিয়েছে। আসলে না, সরল মনের মানুষগুলো অনেক সময় নিজেদের বিশ্বাস, ভালোবাসা দিয়ে মানুষকে আগলে রাখার চেষ্টা করে এবং তার আবেগ, অনুভূতি সব কিছু তার সাথে শেয়ার করে পাশে থাকার জন্য একটা ছায়ার অবলম্বন খুঁজে বেড়ায়। সে ছায়ার অবলম্বনটুকু কিছু অসৎ মানুষ তার সরল মনের বিশ্বাসটাকে ভেঙে চুরমার করে তাকে একাকিত্ব করে দেয়। হয়তো সে ভাবে সে জিতে গিয়েছে, আসলে না, সৃষ্টিকর্তার কাছে তার সব আমলনামা ঠিকই জমা আছে। যখনই সৃষ্টি, আমরা হয়তো আমাদের আমলনামাগুলো দেখতে পাই না, যদি দেখতে পেতাম তাহলে আমরা সকল অন্যায় অবিচারগুলো আমরা এখান থেকে শুধরে নিতাম। ঠিক জন্ম যেভাবে হয়েছে, জন্মের পরে একটা জগৎ আছে, সেই জগতে যদি মুখোমুখি হতে হয়, সেই যাকে প্রতারিত করেছে বা যে ঠকেছে, সেই ঠকবাজ তখন তার মুখোমুখি হয়ে শত অনুনয় বিনয়ী করলেও আর কখনো লাভ হবে না। কারণ সে জীবন্ত অবস্থায়, জীবিত অবস্থায় এপারে জীবন দশায় সে ঠকেছে, বারবার ঠকেছে। ওখানে তার আমলনামাগুলো, এই ঠকার আমলনামাগুলো ওখানে কিন্তু যে ঠকেছে সে জিতে যাওয়ার জন্য অনেক বেশি ভূমিকা রাখবে। তাই আমরা যারা প্রতিনিয়ত এভাবে ঠকে যাচ্ছি, হয়তো আমাদের মানসিক অস্থিরতার কারণে আমরা হতাশাগ্রস্ত হচ্ছি। এই যে আমরা ঠকে যাচ্ছি, তার প্রতিবাদ করেও কোনো সুরাহা পাচ্ছি না। হয়তো মনে ভীষণ কষ্ট নিয়ে প্রতিনিয়তই অভিযোগের পাহাড় গড়ে তুলছি। না, ঠিকই আমাদের জন্য যে প্রাপ্য পাওনাটুকু আমরা ঠিক ওপারেই পাবো, এই প্রত্যাশা করি। এই প্রত্যাশার মধ্যে দিয়ে আমরা যারা ঠকবাজ আছে, যারা মানুষ ঠকিয়ে, যারা মানুষের বিভিন্ন রকম ক্ষতি করে যাচ্ছে, তারা যেন জীবন দশায় ভালো থাকে এবং অন্যকে ভালো রাখে। ধন্যবাদ সবাইকে।